তো মা চীনা হাঁসগুলো আলাদা করতেছে। তো চীনা হাঁসগুলো হলো ওই হাঁসগুলোর সাথে নদীতে চলে যায়। রাজহাঁস বসছে, পরে দেখাই। তো রাজা হাঁসের গলায় এত সাউন্ড, হাঁসটা বসছে। এটা বেশি গলা উঁচা করে, এটা হলো এই মধ্য হাঁস। তো হাঁসগুলো আজকে ছাড়বে না, কারণ নদী সাইড দিয়ে সবাই চারা দিতেছে ধানগুলো। সবচেয়ে জ্বালা হইলো পাতি হাঁস নিয়ে। চীনা হাঁসে এতই নেই, কষ্ট নেই, কিন্তু চীনা হাঁসে খাবার লাগে বেশি। তো ওরা একলাই যে এখানে চলে যায়।
খাওয়াইতেছে না, আজকে মারা গেছে। একটু ধান খেতে পারে পারে ঠিক হয়েছে।
সবার হাঁস নদীতে যাইতেছে, সব বাড়ির হাঁস। তো পাতি হাঁসগুলো এখানে ধরে রাখা হবে। তো আজকে এগুলো ছাড়লে আর সহজে বাড়ি আসে না, এই জন্য এগুলো আর ছাড়বো না।
এখন
যে নদীর দুই পার দিয়ে ধান লাগা, কি ধান মা? আমন ধান না? এই ধান মানে এখন চারা দিতেছে, ওগুলা খাইয়া ফেলে। তো এই লুপ পায় আর বাড়ি আসে না, ভাই সন্দেহ হয়ে গেল, সারাদিন আটকে রাখে। তো চীনা হাঁসগুলো এখন ছেড়ে দিতেছে, এখন রোদ উঠছে, রোদে থাকুক। চিনি হাঁসের একটা জিনিস ভালো লাগে মাশাআল্লাহ, ওরা আছে না সিরিয়াল ধরে হাঁটে, একসাথে সিরিয়াল ধরে ধরে যায়।
কই যাবো গাঙ্গে? নদীতে চলে গেল। তো সবগুলো হাঁস আমাদের যে নদীতে, ওই যে রাজহাঁস, পাতি হাঁস, চীনা হাঁস।